আমি আপনাদের আজকে দেখাবো পুরাতন ঢাকার অলি গলি। দেখেন, বাজার যেতে বাইরে ঢুকে গেছি, মানুষে হাঁটাই দেয়, যদিও পিছনে একটা বাইক আসতেছে। এ হচ্ছে এ এলাকার না, মোটামুটি আমাদের পুরাতন ঢাকার সব জায়গার এরকম একটা পরিবেশ পরিস্থিতি। এগুলির শেষ প্রান্ত বইলা কোনো কথা নাই, কারণ শেষ প্রান্ত একটা না একটা লেজ বের হয়ে গেছে আরেক জায়গা দিয়ে। হুম, যেটা বলছিলাম, আসলে আমরা তো ওরকম এডিটিং স্কিল কম, দক্ষতা নাই। ডান দিকে হচ্ছে মাখন বিরিয়ানি। আবার এখান দিয়ে চললাম, বললাম না শেষ বলে কোনো কথা নাই। এর মধ্যেই হাট বাজার। সেজন্য আর কি সরাসরি র ভিডিও দিয়ে দিতে চাই। র ভিডিও দিলে একটা স্কিল থাকে যে আমি ছাড়া ছেড়ে দিছি, একটা নিজের খোঁজ পরামর্শ থাকে। তো যাই হোক, আর কত দূর যাবো, যেতেই তো আছি।
তুই নিবি না? তুই তো বস না, এটা ওই না না, তুই অন্যখানে দেখ, অন্যখানে দেখ, এরপরে যাবে।
বের হয়ে প্রত্যেকটা স্কুলের সাথে এরকম একটা ফুচকাওয়ালা থাকবে। এটা ছোট ফুচকাওয়ালা, বেলপুরি ফুচকা। এটা আসলে একটা কি বলবো, ট্রেন্ডিং স্ন্যাক্সও বলা চলে, আবার আমাদের দেশের জন্য এটা স্বাভাবিক।
না না, আমি দুইটা।
পুরাতন ঢাকায় পুরাতন বাড়ি থাকতাম তাকে হয়। এই দেখেন, এই মসজিদটা অনেক সুন্দর, আমি একবার আসছিলাম। এখানে অজুখানা দেখেন, এই হাউসটা থেকে পানি নিয়ে নিয়ে অজু করতে হয়।
এই যে পুরাতন বাড়ি, গাছ টাছ লাগাইছে। এটা সংস্কার করলে মোটামুটি পর্যটনের জন্য একটা স্পট হয়ে যেত। পুরান ঢাকা তো পুরান ঢাকার মধ্যে হবে, ঐতিহ্যে ভরা। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আমি মেন রোডে বের হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম।